নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য উপযোগী। শ্রীমদ্ ভগবদ্ গীতা জীবনে আসল অর্থ ব্যাখ্যা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, এই শ্রীমদ্ ভগবদ্ গীতার কী কী মূল্যবান বাণী ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ এই শ্রীমদ্ ভগবদ্ গীতার দশটি মূল্যবান বাণী আজ আমি আমার ভিডিওর মধ্যে আলোচনা করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথে সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা খুবই দরকার, কারণ গীতার বাণী জীবনের সাফল্যের মূল ভিত্তি। বলা হয় গীতার বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো চলুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী দশটি কি কি বাণী এটি জানা যাক। এক নম্বর হলো বর্তমানে বাঁচতে শেখা। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্য হয়। তা অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। দুই নম্বর হলো আত্মভাবে থেকে মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা কেউই নয়। এই শরীর আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। তিন নম্বর হলো সমস্ত কিছুর পরিবর্তনশীল। পরিবর্তন সংসারেরই নিয়ম, এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। চার নম্বর হলো রাগ ও শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে, এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কাম বাসনা ও ভয় এগুলি আমাদেরই শত্রু। পাঁচ নম্বর হলো ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করা উচিত। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক বন্ধন থেকে মুক্ত হতে পারবো। তাই আমাদের সকলেরই উচিত ভগবান শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করা, অর্থাৎ ভগবানের নাম কীর্তন করা, গীতা পাঠ করা, ভাগবত পড়া, এগুলির মাধ্যমে আমরা ঈশ্বরকে পেতে পারি। ছয় নম্বর হলো দৃষ্টিকোণ শুদ্ধ রাখা। নিজের দৃষ্টিকোণ সবসময় শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে একই রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণের পরিবর্তন আসবে। সাত নম্বর হলো মনকে শান্ত রাখা। অশান্ত মনকে শান্ত করার জন্য যোগ ব্যায়াম করতে হবে, যোগ অভ্যাস করতে হবে এবং আসন করতে হবে। বিভিন্ন আসন করার মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করতে পারবো। এছাড়া প্রচুর পরিমাণে হরিনাম জপ করতে পারলে মন অটোমেটিকলি শান্ত থাকবে। আট নম্বর হলো কোনো কাজ করার আগে বিচার করা। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদের ভোগ করতে হয়, তাই যে কোনো কর্ম করার আগে সাতবার ভেবে নেওয়া উচিত। নয় নম্বর হলো নিজের কাজ করা। অন্য কারোর কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ করা। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। দশ নম্বর হলো মমত্বকে জীবিত রাখা। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। বন্ধুরা, এর সঙ্গে বলে থাকি ভগবদ্গীতার মূল বাণীটি কী? ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দেন যে একজন ব্যক্তি শুধুমাত্র দেহকে হত্যা করতে পারে, আত্মা অমর। মৃত্যুর সময় আত্মা অন্য দেহে পুনর্জন্ম লাভ করে, বা যারা প্রকৃত শিক্ষাগুলিকে পুরোপুরি উপলব্ধ করেছে তাদের জন্য এটি মুক্তি বা বিলুপ্তি। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।